বাংলাদেশ সুপ্র‌ীমকোর্ট আপীল বিভাগ এর চেম্বার কোর্ট যখন কোনো No Order pass করে, তখন সে No Order দ্বারা কি বোঝায় তা নিম্নে একটি বিশদ বিবরণ সহ পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখে আপিল বিভাগ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে। উক্ত বিজ্ঞপ্তি মতে আপিল বিভাগ বলেন যে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মাননীয় চেম্বার জজ চেম্বার কোর্ট হতে কোনো মামলায় No Order মর্মে আদেশ প্রচারিত হলে উক্ত আদেশ দ্বারা বোঝাবে বোঝায় যে আবেদনকারীর প্রার্থিত প্রতিকার মঞ্জুর করা হয়নি এবং মাননীয় চেম্বার কোর্ট তর্কিত আদেশ বা রায়ের বিষয়ে কোনোরূপ হস্তক্ষেপ ছাড়াই আবেদনটি নিষ্পত্তি করেছেন।